বললাম ও সময় যে হ্যাঁ, আমার আমি অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম।
হ্যাঁ।
শুটিং শুটিং সেট থেকে কান্না করিনি, আমি যখন ব্যাক করছিলাম হোটেলে ফিরে তখন আমার মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ সবাইকে ছেড়ে চলে আসবো ওই ওই জায়গাটা থেকে, কারণ সাত দিন একসাথে কাজ করা, একটা ইমোশনাল একটা বন্ডিং হয়ে যায় সবার সাথে, একটা থাকে না, এটা আসলে একটা জার্নি, it's a journey. So
এই সিনেমাটা যখন আপনি শুরু করেন তখন হচ্ছে যে আসলে গল্প কি বা কতটুকু লেন্থে, চরিত্রের লেন্থে যাওয়া উচিত, এই সব জিনিসগুলো হয়তো আপনি একটু কম আহ, ধারণা ছিল। এখন তো আপনি এক দুই বছর খুব ভালো কাজ করতেছেন, গল্প বা ডিরেক্টর অনেক কিছু আপনি এখন হয়তো চুজ করতে পারেন। তো সেই জায়গা থেকে সামনে আসলে নিজের ক্যারিয়ারের কাজের জায়গায় যদি বলি, কোন ধরনের ভেরিয়েশনগুলো চান আর কি?
হুম অনেক কঠিন, সহজ করে বলি, যখন এরপরে যে কাজগুলো করব অবশ্যই চাবো এক একটা কাজের থেকে যেন একটা কাজ, আমার এক একটা কাজ আমার এক্সপেরিয়েন্স, আমার অভিজ্ঞতা বাড়াবে। সো এখন যেভাবে কাজ করছি আশা করছি সামনে আরও ভালো কাজ করবো, আরও ভালো গল্প পাবো, এটাই।
কোন ধরনের গল্পে অভিনয় করতে বেশি আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
অভিনেত্রী বা অভিনেতা যারা, তারা তো আসলে সব ধরনের গল্প নিয়ে ডিল করবে বা ডিল করা উচিত। তো এখন যেগুলো নিয়ে কাজ করছি প্রত্যেকটা গল্পর আসলে কমফোর্ট জোন না থাকলে তো কাজ করতাম না, বা সামনে যে স্ক্রিপ্ট আসবে যদি মনে করি যেটা আমি করতে পারবো, আমি করলে ক্যারেক্টারের সাথে জাস্টিস করা হবে, তাহলে আমি করবো, আদারওয়াইজ আমি একটা ক্যারেক্টার নষ্ট করবো।
অলরেডি সিনেমার নাম লিখে গেল, আপনাকে ফর্মুলা বেস সিনেমাতে কি দেখা যাবে?
কি বেশ,
বাণিজ্যিক ঘরানার যে ছবিগুলো থাকে,
ওটা দেখা যাক, ওটা পুরোটাই ডিপেন্ড করে ডিরেক্টর অ্যান্ড স্ক্রিপ্টের উপরে। খুবই ভালো লেগেছে এটা আসলে, মানে এটা তো যেহেতু আমার প্রথম কাজ, মানে প্রথম ও চলচ্চিত্র, সে অপেক্ষায় আসলে আমি বলবো আমি অনেক লাকি যে এরকম একটা কাজে অংশ হতে পেরেছি। আর
কাজের অভিজ্ঞতা জানতে চাই।
বলে বললাম তো কাজের অভিজ্ঞতা ভালো।
আপু, আ- আ, যে- যেটা হয় যে বিজ্ঞাপনে খুবই স্বল্প টাইমের জন্য আপনাকে স্ক্রিনে থাকতে হয় বা শুটিং স্পটে থাকতে হয়, কিন্তু সিনেমার কাজটা তো অনেক বড় একটা সময়। এই সময়টায় আপনার আহ, সাথে এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আপনার এখনো স্মৃতিতে রয়ে গেছে বা অনেক মজার একটা ঘটনা?
ওই যে আজকে তো বললাম আমার ফার্স্ট লটে আমি সাত দিন শ্যুট করেছি, আর পুরো টিমের সাথে একসাথে ছিলাম। আমার সব সিন আমার বাবা মানে ইরেশ জাকেরের সাথে হয়েছে। তো আমি আসলে ওই লট থেকে ফেরার সময় আমি অনেক স্মৃতি নিয়ে ফিরেছি, কারণ এত দিন ধরে কারো কোনো টিমের সাথে থাকা, একসাথে মানে সকালবেলা একসাথে নাস্তা করা, শ্যুট করা, আবার দুপুর লাঞ্চ করা, এই অভিজ্ঞতাটা আমার জন্য একদম নতুন ছিল। মানে একদম টানা সাত দিন শুধু টিমের বাইরে বলবো আর্টে যারা ছিল, যারা কস্টিউমে ছিল, সবার সাথে একটা এত ভালো সম্পর্ক আমার হয়েছে যে আমি আসার সময় আমি সবাইকে খুব খুব মিস করেছি। তো আমার কাছে আমি যদি বলি আমার ঝুলিতে আসলে অনেক অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স আছে পুরো টিমের সাথে কাজ করে।
ছবিটা নিয়ে প্রত্যাশার জায়গাটা একটু শুনতে চাই।
ছবি নিয়ে প্রত্যাশা অনেক অনেক বেশি, কারণ আমি বলবো যে যতগুলো সিনেমা আসলে আমাদের তো রেগুলার যে সিনেমাগুলো আসে সেগুলো সেগুলোর থেকে অনেক অনেক ভিন্ন। শুধু সেগুলোর থেকে না, আমি মনে করি যে এই টাইপের সিনেমা বাংলাদেশে এর আগে হয়নি। চারশো বছর আগের চরিত্রগুলো নিয়ে কাজ করা, আগের গল্প নিয়ে কাজ করা, ময়মনসিংহ গীতিকা যেই রূপকথার গল্প কাজল রেখা, তো এইভাবে এটা এই নিয়ে তো আগে কাজ হয়নি। তো আমি মনে করি এটা একটু ডিফারেন্ট কাজ হবে। তার উপরও আছে কিছু ভালো ভালো গান, বিশটার উপরে গান আছে, খুবই ভালো গান। আর সব কিছু মিলে আসলে সিনেমাটার মানুষজনের ভালো লাগবে, সবার ভালো লাগবে।
অনেকে বলছিল যে মানে ক্যারেক্টারের সাথে মিশে যেতে অনেক টাফ হচ্ছিল, যেহেতু অনেক আগের গল্প এটা। তো সেই জায়গা থেকে এখনকার প্রেক্ষাপট অনুসারে এই সিনেমাটা আসলেই এই দু হাজার চব্বিশ সালে আসে টেকনোলজি, যেখানে আমরা জওয়ান, পাঠান এই এই টাইপের সিনেমা দেখতেছি, সেই জায়গায় আসলে এই সিনেমা অডিয়েন্স কতটুকু ক্লিক করবে?
না, আপনি আপনি যদি বলিউডের আপনি যদি বলিউডের সাথে তুলনা দেন, বলিউডে কিন্তু
না না, আমি ওই কথা তুলনা দিচ্ছি না, জাস্ট মানে আমরা যেহেতু টেকনোলজি,
মানে যেহেতু আপনি যে সিনেমাগুলোর কথা বলেছেন, আমাদের দেশেও কিন্তু এই টাইপের সিনেমা হয়, মানে অ্যাকশন সিনেমা হয়, কিন্তু একটু আমাদের দেশের গল্প নিয়ে বা আমাদের দেশের এরকম একটা ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট যেটা ময়মনসিংহ গীতি, এটা এটা নিয়ে তো কাজ হয়নি। তো আমি মনে করি শুধু আমার বয়সী না, এটা প্রত্যেকটা বয়সেরই একটা প্রত্যেকটা বয়সেরই যে প্রত্যেক প্রত্যেকটা মানুষেরই একটা ইচ্ছা থাকবে সিনেমাটা দেখার, কারণ এটার যে গানগুলো কিন্তু আমাদের ট্রেন্ডি না বা আধুনিক না, একটু পুরোনো কালের, ইভেন কস্টিউমটা পুরোনো, সব কিছু পুরোনো, আমাদের অভিনয়, আমাদের সেট থেকে শুরু করে সব কিছু ওই চারশো বছর আগের আর সাথে চারশো বছর আগের সাথে মিল রেখে করা হয়েছে। তো এই আকর্ষণীয় জায়গা থেকে আমার মনে হয় দেখা উচিত, এটাই আর কি।
অনেকে বলছিল যে শুটিং করার।